নমস্কার বন্ধুরা, আমার JK Astrology-তে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব সিংহ রাশির জাতক বা জাতিকাদের নভেম্বর মাসের রাশিফল নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, এই নভেম্বর মাস সিংহ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে জেনে নেওয়া যাক। প্রথমে আলোচনা করব এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে। এই মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না। শরীর স্বাস্থ্য নিয়ে সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে কিছুটা হলেও ভুগতে হবে। তাই বলবো শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা নভেম্বর মাসে। খুব যদি শরীর স্বাস্থ্য খারাপ হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। এই মাসে আপনাদের মন মানসিকতা কেমন থাকবে? মন মানসিকতা মোটামুটি ভালোই থাকবে এই মাসে। মনের মধ্যে আপনারা এনার্জি পাবেন, আপনাদের কাজের মধ্যে উদ্যমতা লক্ষ্য করা যাবে এই মাসে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্র কেমন থাকবে এই মাসে? যারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, আপনাদের কর্মক্ষেত্রে মান সম্মান যশ বৃদ্ধি পাবে এই মাসে। পদোন্নতি লাভ হবার প্রবল সম্ভাবনা থাকছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই নভেম্বর মাসে। সিংহ রাশির জাতক বা জাতিকারা এতদিন ধরে আপনারা যে সমস্যার মধ্য দিয়ে দিন কাটাচ্ছিলেন, ওই সমস্যাগুলি থেকে আপনারা কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন এই নভেম্বর মাসে। এই নভেম্বর মাস সিংহ রাশির জাতক বা জাতিকাদের অনেক কিছু দিয়ে যাবে। এই মাসে আপনাদের মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করবে। যে কাজে আপনারা যাবেন দেখবেন কাজের মধ্যে সাকসেস পাচ্ছেন। সিংহ রাশির জাতক বা জাতিকাদের বলবো একটু পরিশ্রম করতে হবে এই মাসে। যদি আপনারা একটু পরিশ্রম করতে পারেন এই মাসে, তাহলে কিন্তু অধিক ফল আশা করতে পারবেন এই নভেম্বর মাসে। বন্ধুরা, এই মাসে আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন, বিভিন্ন ধরনের পজিটিভ চিন্তাধারা কিন্তু আপনাদের মাথায় আসবে। এই মাসে আপনারা লোকের কাছে কিছুটা হলেও জনপ্রিয় হয়ে উঠতে পারবেন। এই মাসে আপনাদের লোকে চিনবে, আপনাদের কথাবার্তাকে লোকে গ্রহণ করবে।
সবার সাথে আপনি মিশতে পারবেন এই মাসে, সবার প্রিয় হয়ে উঠতে পারবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা এই
নভেম্বর মাসে।
পারিবারিক ক্ষেত্র কেমন থাকছে চলুন জেনে নেই। পারিবারিক ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে এই মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরে ভ্রমণে যাবেন যাবেন বলে ভাবছেন, কিন্তু ভ্রমণে যাবার নাম নিলেই কোনো না কোনো বাধার সম্মুখীন হচ্ছিলেন, আপনারা কিন্তু এই নভেম্বর মাসে চাইলে অবশ্যই ভ্রমণে যেতে পারবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। এই মাসে সিংহ রাশির জাতক বা জাতিকারা আইনি ঝামেলা থেকে কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন। অনেক দিন ধরে যারা আইনি ঝামেলায় জড়িয়েছিলেন তারা কিছুটা হলেও আইনি ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর্থিক ক্ষেত্র কেমন থাকছে আপনাদের এই মাসে? আর্থিক ক্ষেত্র যথেষ্টই ভালো থাকছে আপনাদের এই মাসে। আর্থিক ক্ষেত্রে বিশেষ উন্নতি লক্ষ্য করা যায় সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই নভেম্বর মাসে। যেমন ধরুন, হঠাৎ অর্থ প্রাপ্তি হতে পারে সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে। অনেক দিনের কোনো আটকে থাকা অর্থ সিংহ রাশির জাতক বা জাতিকারা এই মাসে ফেরত পাবেন। এই মাসে শত্রুরা পরাজিত হবে আপনাদের কাছে, ক্ষতি করার চেষ্টা করবে কিন্তু কোনো মতেই কোনো কিছু করে উঠতে পারবে না এই মাসে। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা চাকুরির চেষ্টা করবেন তাদের চাকুরি প্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা থাকছে এই মাসে। অনেক নতুন নতুন সুযোগ আসবে আপনাদের হাতে এই নভেম্বর মাসে, কিন্তু আপনাদের কিছুটা পরিশ্রম করতে হবে। যদি আপনাদের পরিশ্রম থাকে, চেষ্টা থাকে, তাহলে অবশ্যই সাফল্য পাবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা এই মাসে। এখন আলোচনা করব শিক্ষাক্ষেত্র কেমন থাকছে আপনাদের এই মাসে। প্রাইমারি শিক্ষার্থী বলুন, উচ্চ শিক্ষার্থী বলুন, এই মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। প্রাইমারি শিক্ষার্থীদের যেমন রেজাল্ট যথেষ্ট ভালো আসার সম্ভাবনা আছে, উচ্চ শিক্ষার্থীদেরও কিন্তু এই মাসে যথেষ্ট ভালো রেজাল্ট আসার সম্ভাবনা থাকছে। যারা উচ্চশিক্ষার জন্য বাড়ির বাইরে যেতে চাইছেন তাদেরও কিন্তু উচ্চশিক্ষা হবার প্রবল সম্ভাবনা থাকছে। যারা কনসিভ করতে চাইছেন তাদের জন্য মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি গাড়ি জমি জায়গা কিছু কিনতে চাইছেন বা বিক্রয় করতে চাইছেন, আপনাদের জন্য মাসটা যথেষ্ট শুভ বলা যেতে পারে। কিন্তু ওই কাজগুলি করার আগে একটু কাগজপত্রগুলি ভালোভাবে দেখে নেবেন, তাহলে পরবর্তী সময়ে কোনো অসুবিধাই থাকবে না এটা নিয়ে।
এখন আলোচনা করব প্রেমের সম্পর্ক কেমন থাকছে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে প্রেমের সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। এই দিকে সিংহ রাশির জাতক বা জাতিকারা বিশেষভাবে লক্ষ্য রাখবেন। দাম্পত্য সম্পর্ক মোটামুটি ভালোই যাবে। দাম্পত্য সম্পর্কের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে এই নভেম্বর মাসে। এই মাসে সন্তানদের প্রতিভা বৃদ্ধি পাবে। সন্তানদের প্রতিভা বৃদ্ধি পাবার জন্য কিন্তু আপনাদেরও মান সম্মান যশ বৃদ্ধি পাবে। এই মাসে সন্তানদের শিক্ষাক্ষেত্র যথেষ্টই ভালো থাকছে সিংহরাশির জাতক বা জাতিকাদের। এই মাসে আপনাদের ভাগ্য যথেষ্টই ভালো থাকার সম্ভাবনা থাকছে। ভাগ্য আপনাদের সাথ দেবে এই নভেম্বর মাসে। আপনারা যখন যে কাজ করতে যাবেন আপনারা কিন্তু কাজের মধ্যে সাফল্য পাবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা এই মাসে। এই মাসে কাজের চাপ অনেকটাই বৃদ্ধি পাবে। যেহেতু মাসটা আপনাদের জন্য শুভ, সেহেতু সিংহরাশির জাতক বা জাতিকাদের নভেম্বর মাসে কিছুটা কাজের চাপ থাকলেও পরবর্তী সময়ে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। প্রথম দিকে আপনাদের মনে হবে অতিরিক্ত কাজের চাপ, আর পারছি না, কিন্তু ধীরে ধীরে আপনাদের মনে হবে না ঠিকই আছে, তেমন কোনো সমস্যা হবে না আপনাদের। ব্যবসায়িকদের জন্য এই নভেম্বর মাস কেমন থাকছে চলুন জেনে নিই। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য মাসটা মোটামুটি শুভই বলা যেতে পারে। আপনারা কিন্তু ব্যবসা বাণিজ্যে যথেষ্টই লাভবান হবেন এই মাসে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। আপনারা কিন্তু চাইলে অবশ্যই নতুন ব্যবসা শুরু করতে পারেন। যারা অনলাইনে বিজনেস করছেন বা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। আপনারা যদি চান তাহলে আপনাদের বিজনেসকে কিন্তু আরও অনেক বড় করতে পারবেন এই নভেম্বর মাসে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যখন যে কাজ করবেন মাথা ঠান্ডা রেখে কাজ করবেন, দেখবেন আপনাদের কাজগুলি যথেষ্টই ভালো হবে। আর প্রতিদিন আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি আপনারা প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকবেন। আজকে এতটুকুই, নমস্কার।